হেই, কৃষি গুচ্ছে এর বাইরে কিছু পড়া লাগবে না সিরিজে তোমাদেরকে স্বাগতম। আজকের প্রবলেমটা খুবই ইন্টারেস্টিং। এই প্রবলেমটা তুমি পরীক্ষার হলে শিওর পাবা এবং এই ধরনের প্রবলেম সব সময় আসে, সব সময় আসে এগ্রিতে বিশেষ করে। সো এগ্রি স্পেশাল, এটাও আমি 3 স্টার দিয়ে রাখতেছি। সো আমার সাথে সাথে তোমরাও করো, জাস্ট একবার করো, তাহলে তুমি পরীক্ষার হলে যায় এই রিলেটেড এবং এইটাও যদি আসে ধামধাম করে সলভ করে দিয়ে আসতে পারবা। So let's begin. এই প্রবলেমটার মেইন থিম হচ্ছে ক্যালকুলেশন করতে পারা। এটা তোমরা নিজেরা নিজেরা একটু পোজ করে করো ভিডিওটা, আমি শিওর তোমরা হ্যান্ড ক্যালকুলেশন পারবা না। প্রায় 100 জনের মধ্যে 99 জন হচ্ছে তোমরা পারবা না, এটা টেস্ট করে দেখো। চলো আমি তোমাদেরকে চমৎকারভাবে ক্যালকুলেশনটা শেখাই দিই। কে বলছে যে বৃহস্পতি গ্রহের ভর দেওয়া আছে এবং ব্যাসার্ধ দেওয়া আছে, তো বৃহস্পতি পৃষ্ঠে মুক্তিবেগ কত, ভিই এর মান বাইর করতে বলতেছে, তাই না? তাহলে ভিই কীভাবে বাইর করে? ভিই এর মান বাইর করে হচ্ছে 2GM divided by R, পুরোটার উপর হচ্ছে রুট ওভার। তো পুরা জিনিসটার উপরে জাস্ট আমরা মানটা বসাই দিই। মানটা যদি বসাই তাহলে 2 ইন্টু জি এর মান হচ্ছে 6.67 into 10 to the power -11, এটা মুখস্থ মান, সবারই মুখস্থ থাকার কথা। আর এম দেওয়া আছে কত? এম দেওয়া আছে হচ্ছে 1.9 into 10 to the power 7, আর নিচে হচ্ছে তার ব্যাসার্ধ কত? 7 into 10 to the power 7, ঠিক আছে? পুরো জিনিসটার উপর রুট আছে। তাহলে এই প্রবলেমটা কীভাবে সলভ করবো দেখে অনেকে দৌড় দিবা, দৌড় দেওয়ার কোনো দরকার নাই। দেখো আমি যেভাবে সবথেকে ইজি মনে হয় আমার কাছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। 10 ভিত্তিক যেগুলো আছে সূচক আকারে ওগুলো একটু আলাদা করে ফেলো। যেমন এখানে কি আছে, উপরে আছে 10 to the power 11, তাহলে আর আছে 10 টু the পাওয়ার কত 7। এটা 10 টু the পাওয়ার 7 না 27 ছিল, 27, সরি 27। তাহলে এখানে হচ্ছে 10 টু the পাওয়ার 27 আর নিচে হচ্ছে 10 টু the পাওয়ার কত 7। এটা আলাদা করে ফেললাম। এবার জাস্ট যেগুলা নর্মালি আছে এগুলোকে আলাদা করি। কত আছে 2 ইন্টু এদিকে আছে 1.9 ইন্টু 6.67 আর নিচে হচ্ছে কত জাস্ট 7। তাহলে পুরোটার উপরে কি আছে? পুরোটার উপরে আছে আমাদের রুট। তাহলে রুট নিয়ে তো প্যারা নাই। এখন একটু খেয়াল করো, এই যে এই মানগুলো আছে না, এই মানগুলোকে কি করা যায়? নিচে 10 টু the পাওয়ার 7 আছে, তাহলে এটা উপরে নিয়ে আসলে কি হবে? জাস্ট মাইনাস হয়ে যাবে, সূচক মাইনাস হয়। তাহলে 27 আছে, এখান থেকে 7 গেলে থাকবে হচ্ছে 20, আর গুণ থাকলে যোগ হয় সূচক। তাহলে 10 to the power -11, 10 to the power 20, তাহলে এখান থেকে কি করা যায়? 11 থেকে 20 থেকে 11 গেলে থাকে হচ্ছে 10 টু the পাওয়ার 9, ঠিক আছে? এখন তর্কের খাতিরে মনে করো এখানে 6.67 আছে, তো এটা কি 7-এর কাছাকাছি না? তাহলে তর্কের খাতিরে এটাকে 7ই ভাবো। তাহলে 7 ভাবলে উপরের এটা আর নিচের 7 এটা কাটা, তাহলে থাকে শুধু কি 2 ইন্টু 1.9। তাহলে 1.9কে মনে মনে 2 ধরে নাও তর্কের খাতিরে। তাহলে এখানে থাকলো actually root over 4 into 10 to the power কত 9। এখন একটু আসো, আমরা কিন্তু 10 টু the পাওয়ার 9কে রুট করলে কত হয় জানি না, কিন্তু 10 টু the পাওয়ার 8কে যদি রুট করি কত হয়? 10 টু the পাওয়ার 4, সবাই জানি অর্ধেক করে কমে। তাহলে এক্ষেত্রে আমরা এই 10 টু the পাওয়ার 9 থেকে একটা 10 4কে দিয়ে দিই, তাহলে হয়ে যাবে 40, আর এখানে হবে 10 টু the পাওয়ার 8, তাহলে রুট ওভার 40 into 10 to the power 8। তাহলে 10 টু the পাওয়ার 8কে যদি আমরা রুট করি তাহলে 10 টু the পাওয়ার 4 আসবে। আর 40কে রুট করলে কত আসবে? সিম্পল, 5 স্কোয়ারকে লেখা যায় 25, 6 স্কোয়ারকে লেখা যায় 36, 7 স্কোয়ারকে লেখা যায় 49। তাহলে 49 বেশি হয়ে যায়, তাহলে এটাকে রুট স্কোয়ার করলে আলটিমেটলি কত আসে? 6 আসে। তাহলে এই 36টা হচ্ছে 40-এর কাছাকাছি, তার মানে এই মানটা হবে actually 6 point something into 10 to the power 4। তাহলে এখানে কোনটা আনসার আছে দেখো, এতে দেওয়া আছে, ভেরি সিম্পল, 6 থেকে একটু একটু বেশি আসবে, এটাই তো স্বাভাবিক, আর 10 টু the পাওয়ার উপরে 4 হবে। তাহলে এই হচ্ছে ব্যাপার। সো তোমরা যারা আমাদের agri guchho অথবা গুচ্ছ দুইটাতে আলাদা আলাদা ভর্তি হইতে চাও কিংবা একসাথে ভর্তি হইতে চাও, আমাদের ক্লাসগুলো কিন্তু খুবই চমৎকারভাবে নেওয়া হয়েছে, দেখতেই তো পাচ্ছ তাই না? ডেমো ক্লাস তো দেখতেই পাচ্ছ এখানে। তারা এই নাম্বারে যোগাযোগ করবা, যোগাযোগ করে অল্প মূল্যে, খুবই স্বল্প মূল্যে আমাদের এখানে ভর্তি হয়ে যেতে পারবা এবং আমাদের এই ক্লাসগুলো করলে 90% শিওর থাকো তোমার চান্স হবে ইনশাআল্লাহ। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ক্লিক করে জয়েন দিয়ে দিও।